আমাদের আজকে একটা নতুন প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা। প্রশ্নটাও আমাদের ভিডিওতেই আসা। প্রশ্নটা করেছেন সুবর্ণা আহমেদ বিনা 4456। যাই হোক, এটা ওনার প্রোফাইল নেম বা ইউটিউবের যে প্রোফাইল নেম। তো প্রশ্নটা হলো, দুইবার iui fail করেছে, এখন কি করব বলেন প্লিজ।
এই ক্ষেত্রে মানে জানা দরকার আরেকটু কিছু, যে ওনার হাজব্যান্ডের সিমেন অ্যানালাইসিস রিপোর্ট কি ঠিকঠাক ছিল? যদি সেটা থাকার পরেও ওনার দুবার iui হয়ে থাকে, তাহলে আমার মনে হয় যে এটা হয়তো ওনার ওয়েট, মানে এখানে অনেক কিছু ইস্যু আছে, এখানে ওয়েট ওয়েট ওনার কত, ওনার ওজন, ওনার মানে কোনো রোগ আছে কি না, এইগুলো একটা বড় ইস্যু।
অনেক কিছু কন্ডিশন আছে,
তো সেইগুলো যদি ঠিক হয়ে থাকে, ঠিক থেকে থাকে, তাহলে আমার মনে হয় যে iui করতে করতে একটু স্টপ দেওয়া দরকার, মানে মাঝে একটা ব্রেক দেওয়া দরকার, কারণ মেডিসিনের তো একটা বড় এফেক্ট থাকে এখানে।
মানে তোর গলায় কথা বলতে অসুবিধা হচ্ছে বোধহয়।
আমার গলাটা ভেঙে গেছে আসলে।
হ্যাঁ, আমি একটুখানি বিশ্লেষণ করে ব্যাপারটা বলিয়ে দিই। সেটা হচ্ছে iui একটা অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ প্রসেস, যেখানে যারা কনসিভ করতে পারে না তাদের কনসিভ করার জন্য সাহায্য করা হয়, বা এক্সপার্ট ডক্টর বা যে মানে যেখানে ইনফার্টিলিটি চিকিৎসা হয় বা অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ যেখানে হয়, সেখানে মানুষ গিয়ে এটা নিয়ে বর্তমানে সাকসেস পাচ্ছে।
হুম।
কিন্তু এই যে প্রসেসটা আছে, এখানে অনেক শর্ত আছে, যে শর্তগুলো প্রত্যেকটা জায়গাতে যদি মেনটেন করা যায় বা করা হয়, সেক্ষেত্রে সাকসেস পাওয়া যায়। এবার দেখুন, অবশেষে সব জায়গাতে ডাক্তাররা বলছে এটা সাকসেস রেট 20 to 30%, খুব বেশি নয়। এবং এই মানে 100টা কেস হলে তার মধ্যে 20 থেকে 30টা কেস সাকসেস হচ্ছে, এবং সেই 20 থেকে 30টা কেসে সাকসেস পাওয়ার জন্য বিশেষ বিশেষ কিছু শর্ত, সেগুলোকে মেনটেন করা বা সেগুলো ফুলফিল হওয়াটা দরকার। যেমন স্পার্ম, যেটা হাজব্যান্ডের স্পার্ম, সেটা ওয়াশ করার পর ঠিকঠাক স্পার্ম পাওয়া দরকার, এগ কোয়ালিটিটা ঠিকঠাক থাকা দরকার, টাইমিংটা ম্যাটার, কি কোন সময় ইনসেমিনেশন হচ্ছে, অর্থাৎ ভালো শুক্রাণুটা কোন সময় ইউট্রাসের ভেতরে বা ডিম্বাণুর কাছাকাছি পৌঁছে দেওয়া হচ্ছে, যে ডিম্বাণু বা ফলিকলগুলো সেগুলো ঠিকঠাকভাবে ডেভেলপ হচ্ছে নাকি, ডিম্বাণু রাপচার করার যে ইনজেকশন বা যে ওষুধটার প্রয়োগ হয় সেটা সঠিক সময় হচ্ছে নাকি, এবং তারপর থেকে একটা নির্দিষ্ট ব্যবধান আছে, সেই ব্যবধানের মধ্যে ইনসেমিনেশন হচ্ছে নাকি।
হুম।
এরপরেও দেখা গেছে যে মানে মহিলার শরীরে যদি এমন কোনো সমস্যা থাকে যেটা প্রি এক্সিস্টিং, মানে আগে থেকে আছে, সুগারের প্রবলেম, থাইরয়েডের প্রবলেম, প্রেশারের প্রবলেম, নানান রকম সমস্যা বা এমন কোনো সমস্যা যেটার জন্য একটা বিশেষ প্রকার ওষুধ নেয়, এই সমস্ত কিছুর এফেক্টেও এই প্রসেসটা সাকসেস পাচ্ছে না।
হুম
তো দুবার iui fail মানে এখানে পর্যালোচনার অনেক বিষয় এবং হতাশ হওয়ার কিছু হয়নি, এবং বয়সটাও এখানে একটা ম্যাটার।
হুম। আরও একটা বিষয়, প্রচুর মানুষ কিন্তু আছে যাদের iui IVF fail হওয়ার পরেও ন্যাচারাল conception হয়েছে।
আপনি যে ভিডিওটাতে আপনি এই কমেন্টটা করেছেন সেই ভিডিওটাতেই একজন লিখেছে যে 2-3 বার iui IVF fail করার পরেও আমি ন্যাচারালি কনসিভ করেছি।
হুম, একদম।
এখন যেটাকে আমরা লাক বাই চান্স বলি, সেই লাক বাই চান্সেও দেখা যায় যে যদি একটু পর্যালোচনা করা দেখা যায় যে সমস্যাটা বাধা দিচ্ছিল, মানুষ আস্তে আস্তে সেই সমস্যা থেকে নিজেকে কোনো একটা ভাবে গুটিয়ে ফেলেছে নিজের অজান্তেই, তবেই তারা সাকসেস হয়েছে। আমরা আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো করছি সেই পয়েন্টগুলোতেই আমরা আপনাদেরকে সচেতন করার চেষ্টা করছি, যাতে সেই পয়েন্টগুলোতে আপনারা নিজেদেরকে ইমপ্রুভ করতে পারেন, ন্যাচারালি কনসেপ্ট করতে যাতে সুবিধে হয়।
মানে এক্ষেত্রে অনেকটা সমস্যা হয় যে অনেকে ধৈর্যটা রাখতে পারেন না।
স্বাভাবিক, অনেকদিন ধরে চেষ্টা করতে করতে ধৈর্য থাকে না, কিন্তু ওই যে হিন্দিতে একটা কথা আছে, সবার কা ফল মিঠা হতা হয়।
ধৈর্য কিন্তু কথা বলে, আমি কিন্তু বলছি এ কথাটা, প্রচুর মানুষ ধৈর্য রেখেই কিন্তু সাকসেস পাচ্ছেন, কিন্তু তার সঙ্গে শুধু ধৈর্য রাখলে চলবে না, তার সঙ্গে লাইফস্টাইলটা মডিফাই করতে হবে।
সঠিক পথে হাঁটতে হবে।
দুজনের, একজনের নয়, দুজনের। এই জার্নিটা একজনের নয়, দুজনেরই। তো প্রচুর প্রচুর মানুষ সাকসেস পাচ্ছে শুধুমাত্র তার লাইফস্টাইল মানে ঠিকঠাক করে, ডায়েট প্ল্যান ঠিকঠাক করে, সব কিছু মানে মেনটেন করে পাচ্ছে, সুযোগ পাচ্ছে তারা।
তাহলে এখন আপনাদের জন্য এন্ড অফ the point যেটা, সেটা হচ্ছে আপনি নিজের দিকে একটু তাকানোর চেষ্টা করুন। আপনার হাজবেন্ডকেও বলুন যেন উনি নিজের স্বাস্থ্য বজায় রাখার চেষ্টা করেন, দুজনে যেন স্বাস্থ্যের যে অবস্থা সেটাকে যেন ইমপ্রুভ করা বা উন্নত করার চেষ্টা করে। সাথে ভালো কোনো ডাক্তার দেখান। IUI কনসিভ করার একমাত্র উপায় নয়,
বা তারপরে iui না হলে IVF করতে হবে এমন নয়।
হ্যাঁ এরকমও নয়। একটা সমস্যা থাকতে পারে যেটা হয়তো বাধা দিচ্ছে, সেটা ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করাটা খুব দরকার। সেই জন্য ভালো ডাক্তারের সঙ্গে একটু ধৈর্য ধরে সময় নিয়ে আলোচনা করুন, পরামর্শ নিন, কনসিভ নিশ্চয়ই করতে পারবেন।
হুম।